আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা টিপে রাখবেন যাতে আমার নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায়।
আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। অসাধারণ একটা ভিডিও, অসাধারণ একটা মুভি স্টাইল, ফাইটিং স্টাইল।
আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি যেটা
আপনারা দেখতে থাকুন, আমি আছি আপনাদের সাথে।